প্রাপ্তি মানেই আনন্দ, ছেলের প্রাপ্তি আর আমাদের আনন্দ। সাগর ভাই দিনা ভাবির ছোট ছেলে রাহিব ড্রাইভিং লাইসেন্স পেয়েছে। উন্নত বিশ্বে পড়াশোনার পাশাপাশি ড্রাইভিং লাইসেন্সটাও অনেক বেশি জরুরি জীবনে চলার জন্য। আর এটা যে কত বড় একটা প্রাপ্তি উন্নত বিশ্বে আমরা যারা আছি তারাই জানি। আর এই কারণেই বললাম, বাবা মা তো খুশি, বাচ্চা খুশি, সঙ্গে আমরা চাচা চাচিরাও অনেক খুশি। আর সে কারণেই আমরা একত্রিত হয়েছি।
আরশি কেমন আছো? ভাবি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
ফাতিন, হ্যাঁ ভালো। ফাতিন ভালো আছো?
আন্টি হাতে দিয়ে আমার বার্থডে গিফট দিচ্ছে।
এই উপরে আনেন, এখন তো দেখে ফেলছি আমরা সবাই।
জমজমের পানি টানি নিতে যা, ওটা ভুলে গেছি। আর কার বার্থডে উইশ করছি তো ফোনে, মনে আছে ফোন দিয়েছিলাম তো।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
টিকলি আছে একটা ছোট্ট, দেখেন বের করেন।
এই টিকলি পরার বয়স আছে?
কি আর বলে, বয়স নাই কেন? অবশ্যই আছে, আমার সাথে আপনার নাই। আমি খালি মাথায় কাপড় দেই তাই টিকলি পরি না। আমার টিকলি অনেক
তাতে কি হয়েছে?
অনেকে মাথায় কাপড় দিয়ে টিকলি পরে।
পরে এবার ভাবতেছি পরবো, একবার একটা বিয়ে আছে, জানি না।
আমাদেরও নিয়ে
আমাদেরও বিয়ে।
বললাম যে আমাদেরও নিয়ে যে।
হ্যাঁ চলো নিয়ে যাবো।
সুন্দর হয়েছে, thank you.
এই ভাবি তো অনেক কিছু বানাইছে, পেটিস।
অনেক পছন্দ হয়েছে, সুন্দর, অনেক সুন্দর।
Thank you. ইতি ভাবির থেকে নিয়েছিলাম।
আচ্ছা সুন্দর। হ্যাঁ, ওনার সেটের সাথে
ওনার
ভাবি মনে হয় হালিম
প্রায় টিকলি
টিকলি থাকে।
বানাইছে না?
হ্যাঁ হ্যাঁ, সেটটা ইতি ভাবির থেকে নেওয়া।
এই দিনা ভাবি আপনি হালিম বানাইছেন মনে হয়।
আমার পড়া হয় নাই। আমি বলি কি যে মেয়েরাও দেখে, ছোটটা বলে অনেক সুন্দর অনেক সুন্দর। আমি বলছি যে তোমরা তো একদিনও পরো নাই, আমি এটা গিফট দেবো। বলে কার দিবা? আমি বলছি রুনা আন্টি। কোন রুনা আন্টি? দুই রুনা আন্টি।
শোনেন, এই জিনিসটা সাগরের, সাগর তো এখন খুবই ব্যস্ত। সাগরের কি বার্থডে নাকি? কামিং 10 তারিখে। আচ্ছা আচ্ছা, বলে না, আমার বউ দিছে ওরে, ওকে।
লুকিয়ে রাখি, লুকিয়ে রাখি। ঠিক আছে, অসুবিধা নেই।
আর এটা আপনিই রাখেন, এটা মুকুল ভাইয়ের তো বার্থডে মনে হয়।
হ্যাঁ তা মুকুল আসুক, আপনি মুকুল ভাইকে দেন, মুকুল ভাইকে দেন, আসুক, এখানে রাখেন, সামনে রাখেন।
না তা কোথাও রাখেন, কারণ আমি তো
আপনার কি এক মাসেরই স্কেজুল দিয়ে দেয় নাকি প্রতি সপ্তাহে চেঞ্জ?
হাত
বলে ভাবিরে দেখে মনটা ভালো হয়ে গেছে।
রেসপন্স করে নাই। জামা তো এত সবারই। কালকে ওই গল্প হচ্ছিল, তমাপা বলতেছিল যে ঘরে রাখার জামা জায়গা নাই, শাড়ির জায়গা নাই, আবার পড়তে মানে এখন আর কিনবো না, সে নাকি উমরায় যাবে, হিজাব ধরছে মাশাআল্লাহ। আমি তো খুবই ভালো। বলে যে আপু আসলে
হ্যাঁ, আমি শুধু
দেখতে হবে না ভাবি তো।
হ্যাঁ মানু ভাই।
হ্যাঁ।
সাদাটা দেখে বলছি তো ভাবির সাথে ইয়ে হয়ে গেছে। আসলে।
না না, এগুলো ওড়না তো, সব ওড়না।
ওড়না তো, তাই তো বলতেছি, এটা ছেলেদের না মেয়েদের?
কি আমাকে খাওয়াই দিবেন বাকিরা?
আল্লাহ, চশমাও ম্যাচিং বাবা।
আপনার ব্যাগ ম্যাচিং করেন, উনি চশমা ম্যাচিং।
চশমা একদম মিলে গেছে।
উনা মানুষটা বেশি দামে, আমারটা কালো।
না, না, এটা 3 টাকা 5 টাকা।
মানু ভাই, এটা একটু তিতা লাগতে পারে, কারণ এটা তো সিজন আছে।
উনি আমাদেরকে বলে বলে ফেড আপ হয়ে গেছে এখন।
জামাই দিয়ে দিছে।
এটা কিসের?
ভাবি বরের ডিশ দিয়ে দিছে। ব্যাঙের মাংস।
ব্যাঙের মাংস।
ব্যাঙের মাংস। এটা কে খায়?
ওয়ান্স আপন এ টাইম ছবি ব্যাঙের মাংস খাইছিল, ছবি কোথায়? ওরে তাহলে বলতাম ওনাকে খাইছিল।
এখন মুকুল ভাইকেও পাইছি। মুকুল ভাই তো কোনো সমস্যা নাই। এই যে মুকুল।
নাও ফাতিন, নাও এটা নাও, প্লেট নাও ফাতিন।
হ্যাঁ, আপনাদেরকে ডাকিয়ে পাওয়া যায় না, কি করবো? আমি হেলালকে টেলিফোন দিলাম।
এই প্লেট আগান সবাই দিয়ে।
কি রে ভাই,
এটা আবার কি? কিরকম ব্যান্ডেজ ট্যান্ডেজ নাকি?
ব্যান্ডেজের মতো।
পিছন থেকে দেখে মনে ব্যান্ডেজ।
অল্পের জন্য হাতটা বেঁচে গেল।
আরেকবার, আরেকবার।
এই না, দুষ্টামি করতে শেষ পর্যন্ত।
হ্যাঁ।
ওই চাকুটা জোরে করে ছাড়তিছে নিচে, বোঝা যাচ্ছে যে।
করেন দেখি।
হ্যাঁ, করেন দেখি।
তাই ভাবি, আল্লাহ, আমরা বুঝতেই পারছি
হ্যাঁ, আমরা বুঝতে পারি।
কেউ বুঝতে পারে নাই, আমি বুঝাই দিলাম, এখন আমার খাওয়ান কিছু।
ওই যে মানু ভাই কাটতেছে, মানু ভাই
দেখেন না, এটা দেখতে পারতেছে না।
চাকুটার এমনি টান দেয় না।
হিয়াকে না, হিমাকে মাত্র একদিন শিখাইছি আমি। একদিন আমি ওকে কোনটাকে কি কিভাবে
নেন, ট্রাই করেন।
একদিন, হ্যাঁ, পারছে।
দেন তো ভাবি।
প্রথম দিন।
ভাবি।
না না, ও তো ওই হিয়ার সময় একটু ট্রাই করছিল, ওই জন্য।
আরে ওই সময় মনে হয়
এই যেটা তো
একদিন নিয়ে গেছি ওকে দেখার জন্য যে তার আমি আগে শেখাই দিলাম, বসে থাকো, দেখো আমি
মাঝে মাঝে কি হয় বলতে চাই না।
এরকম তুমি আবার তুমি এবার
না, এক দুইবার
হ্যাঁ, এরকম পরে তো।
ওকে বসাই দিয়া
ডাবলিটা ভালো না হলে ওটা হয়।
আপনি নেবেন? নীলা ভাবি আর নেবেন?
প্রথমবারই পারছি, বেশ ভালো লাগছে যে আমিও খুব।
আপনি তো অনেক বড় সড়ো এক জগ জুস বানিয়েছেন। আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে আসছেন, কিনে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলবার্টনে গেছিলাম, দেখলাম যে প্রমোশন দিছে।
এই সসটা আল্লাহ, এই সসটা আমরাও খেলাম, এই আর খাবো না বাকিটুকু। ভাবি, ছেলে বলছে এই সসের জন্য পেট খারাপ হয়েছে। একাই
হবে ওইভাবে নিয়ে।
আপনার বার্থডে আসছে, তোমার বার্থডে। হ্যাপি বার্থডে। 10 তারিখ, 10 তারিখ নাকি আপনার বার্থডে?
আমার বার্থডে কবে সেটা আমার মনে থাকে না, ওই মনে রাখে আর কি।
বয়স কত হবে এটা ডিক্লেয়ার করে।
বয়স কত করে ডিক্লেয়ার করে দেন। পরপর সবারই নাকি মানু ভাই ছিল, এখন ওনার, তারপরে আপনার।
আমরা তো বছরের শুরুতেই সবাই জানে।
সবাই জানে, 1 তারিখ সবাই একদম জানে।
65. I'm going to be 65.
পেনশনের কাছাকাছি যাওয়ার দেখা 65 বানাই দিল।
Yeah, আমার ইয়ে
পেনশনে গেলে পরে বুঝবেন, এখন সবাই কাজ করতেছেন তো খালি মনে হচ্ছে পেনশনে যাই, পেনশনে যাই, আরাম করবো, আরাম করবো, আরাম হ্যাঁ বুঝছেন, কিন্তু এখন কাজের জন্য আরামটা ফিল করতেছেন, যখন রিয়েলি আরামে যাবেন আর আরাম ভালো লাগবে না।
তাই কইলো আমাদের।
এখন হাঁটতে হাঁটতে যান শেষ হয়।
আমার তো করবেই না।
আজ পড়াইছি
আমি বারবারই বলতেছি যে বাসায় সব কাজ আমি
না, ও কি করবে আমার জানা আছে।
রুনা, আমাদের দিয়ে কাজ করায় কিন্তু কোনো পয়সা দেয় না, বুঝছো?
আমাদের যে করান আপনারা, আমরা কি কোনো পয়সা পাই মা?
চিন্তা করেন, হ্যাঁ?
31 বছর ধরে করতেছি, জীবনও পয়সা পাইনি।
পয়সা দেয় না। আমার শেষ হবে না। এখন ছাড়ো, অন্যান্য প্রজেক্টে ব্যস্ত হয়ে যাবে।
মানে খুশি।
চটপটি খাবে না? মেলা খাবেন তাই বলেন।
অল্প খান, হ্যাঁ, ছেলের মতন বেশি খান না। হ্যাঁ,
এটা আমার মনে হয় সিজন দেওয়া তো।
ইয়াল্লাহ,
প্রথম বানাইছেন, ও আগে মনে হয় খায়নি না?
ইয়ে
হ্যাঁ, ও আগে কি টেস্ট করেনি এটা?
সবাই মনে হয় ব্রাসে চলে
ও যখন সস খায় একদম ভালো মতো যাকে বলে, এরকম গ্লাসের এক গ্লাস খায়।
ভাবি, আপনি জামাইরে নিয়ে গেছে আবার ব্রাসেসে আমার মনে হয়।
যেটাই বললাম হেলাল ভাইকে।
তোমার বললো লাগে এখন?
লাগে এখন?
এখন লাগে মানে?
পড়াশোনা করার জন্য।
হ্যাঁ, পড়াশোনা করার জন্য লাগে?
লাগে মানে কি? আরে কবে থেকে লাগে?
জানি কি?
বয়স কবে?
লাগে না চশমা?
হ্যাঁ, ওটা তো
এই আমি চটপটি নিয়ে নিছি।
মানু ভাই তার ছবি ভাই সমান না, সেজন্য বলতেছে যে লাগে এখন।
না মানে
না, 40-এর পরে সবারই পড়ার জন্য লাগে।
সেটাই, 40-এর পরে লাগে।
এটা নর্মাল।
লাগে, আমারই তো 40-এর পরে শুরু হয়েছে।
না, আমি এখনো খুব একটা না দেখলেও আমি দেখতে পারি, মানে চশমা না দিলেও।
না, পড়াটা পড়াটা
কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে একটু অসুবিধা হয়ে যায়।
না, রিডিং এ তো কমতে বাড়তেছে, মানে দিন দিন বাড়ে। তবে আমি 1.5।